ভাইফোঁটার উৎসবে মিষ্টির দোকানে উপচে পড়া ভিড়, সারা জেলা জুড়েই উৎসবের রং। ভাইফোঁটা মানে ভালোবাসা, ভাইফোঁটা মানে মায়া, মমতা, স্নেহ এবং ভ্রাতৃত্বের বন্ধন। আর সেই উৎসবের আগেই জোর কদমে প্রস্তুতি চলছে সারা পুরুলিয়া জেলা জুড়ে। অন্যান্য এলাকার সঙ্গে সঙ্গে পুরুলিয়ার মানুষজনও মেতে উঠেছে সেই ভাইফোঁটার প্রস্তুতিতে। আগামীকালকেই যেহেতু ভাইফোঁটা, তাই শেষ মুহূর্তের প্রস্তুতি। মিষ্টির দোকানগুলোতেও রয়েছে ভিড়, ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে রয়েছে চরম ব্যস্ততা।
রাত পোহালেই ভাইফোঁটা, আর সেই ভাইফোঁটার জন্য প্রস্তুতি চলছে জোর কদমে। জেলার বিভিন্ন দোকানে ক্রেতাদের ঢল নেমেছে মিষ্টি কেনার জন্য। এই মুহূর্তে যে চিত্র তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে, সেটি হচ্ছে পুরুলিয়া জেলার হুড়া ব্লকের লধুরকা গ্রামের একটি দোকানে। সেই দোকানে ক্রেতাদের ঢল নেমেছে মিষ্টি কেনার জন্য। সেই চিত্রই তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
ভাইফোঁটার উৎসবে মিষ্টির দোকানে উপচে পড়া ভিড়, শহর জুড়ে উৎসবের রং। ভাইফোঁটা মানেই ভালোবাসা, মায়া আর মিষ্টি মুখ। বাঙালির জীবনে এই দিনটি যেন এক বিশেষ আবেগের উৎসব। রাত পোহালেই ভাইফোঁটা। জেলার বিভিন্ন দোকানে দোকানে দেখা গেছে মিষ্টির ক্রেতাদের উপচে পড়া ভিড়। ভাই বোনের এই সম্পর্কের উৎসবকে আরও মধুর করে তুলতে সকলে ছুটেছে মিষ্টির দোকানে। দোকান ভরে উঠেছে নানা রকম ঐতিহ্যবাহী ও আধুনিক মিষ্টিতে। রসগোল্লা, চমচম, ক্ষীর কদম, রসমালাই, সন্দেশ, লাড্ডু থেকে শুরু করে নানান রকম নতুন স্বাদের মিষ্টির বাহার। সকলের মধ্যেই চলেছে ব্যস্ততা। একদিকে দোকানদারদের প্রস্তুতি, অন্যদিকে ক্রেতাদের ভিড় সামলাতে হিমশিম খাওয়া কর্মচারীদের দৌড়ঝাঁপ। বিক্রেতাদের মুখে আনন্দের হাসি, কারণ ভাইফোঁটার দিনেই সারা বছরের অন্যতম বড় বিক্রির সুযোগ মেলে। অনেক দোকানেই শেষ মুহূর্তে মিষ্টি শেষ হয়ে যাচ্ছে, আবার নতুন করে তৈরি হচ্ছে পেছনের ঘরে। অলিতে গলিতে মিষ্টির গন্ধ, মানুষের মুখে হাসি আর সম্পর্কের উষ্ণতায় ভরে উঠেছে। বাঙালির জীবনে যতই সময় বদলাক, ভাইফোঁটার দিন মিষ্টি মুখ ছাড়া যেন অসম্পূর্ণই থেকে যায়। এই ভালোবাসা, ভ্রাতৃত্ব আর মিষ্টতার ছবিই ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। এই বিষয়টি Rupasi Bangla Media র পর্দায় তুলে ধরছেন আমাদের প্রতিনিধি জয়শ্রী দে। জয়শ্রী রয়েছে হুড়া ব্লকের লুধুড়কা এলাকায়। সেখানকার কী চিত্র তা তুলে ধরছে Rupasi Bangla Media র দর্শকদের কাছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে একত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আচ্ছা, আপনার নাম কি?
চাপা রায়।
বাড়ি কোথায়?
বাটি করা থেকে।
আহ, দেখা যাচ্ছে রাত পোহালেই ভাইফোঁটা, সেই ভাইফোঁটা প্রস্তুতি কি রকম চলছে?
ওই চলছে। আজকে আমরা মিষ্টি কিনতে এসেছি সবাই মিলে।
আপনার নাম কি?
আমার নাম ধরিত্রী রায়।
কোথা থেকে এসেছেন?
আমি বাতিগোড়া গ্রাম থেকে এসেছি।
প্রস্তুতি কি রকম ভাইফোঁটা উপলক্ষে?
মোটামুটি চলছে আর কি। এবছরে বাজার দেখছি, তাও পুরুলিয়া জেলাতে মিষ্টির দামটা একটু বেশি বাঁকুড়া, আমাদের বাঁকুড়ার চাইতে। হ্যাঁ।
ধন্যবাদ। আচ্ছা, আপনার নাম কি?
সুপ্রিয়া চট্টরাজ।
আপনার নাম?
মৌ অধিকারী।
ভাইফোঁটা উপলক্ষে প্রস্তুতি কি রকম চলছে?
ভাইফোঁটা উপলক্ষে প্রস্তুতি খুব জোর কদমে চলছে। সকল ভাই বোনদের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তাই আমাদের এখন মিষ্টি কেনার আশা, মিষ্টি কেনার জন্য এসেছি।
ভাইফোঁটা উপলক্ষে কি বলবেন আহ, সকল ভাই বোনেদের?
সকল ভাই বোনেদের বলবো যে সবাই ভালো থাকে, সব ভাই বোনদের যেন খুব ভালো হয়, এটাই বলবো আর কি।
ধন্যবাদ। মিষ্টি কিরকম বিক্রি হচ্ছে আপনার দোকানে?
মিষ্টি আজকে ভাইফোঁটার জন্য প্রস্তুত নিয়েছি, পুরা জোর কদম মিষ্টি বিক্রি চলছে।
সকাল থেকে ক্রেতাদের আহ, ঢল দেখা যাচ্ছে।
আর সকাল থেকে আজকে ক্রেতাদের ঢল দেখা যাচ্ছে।
কত রকমের মিষ্টি রেখেছেন?
মিষ্টি আজকে মোটামুটি ওই একত্রিশ থেকে বত্রিশ রকম মিষ্টি আছে।
আর নতুনত্ব কি রয়েছে?
নতুন পাটিসাপটা এসছে, একটা সরপড়া মিষ্টি করেছি এবছর, আর একটা চকলেটের একটা সন্দেশ করেছি, আর আরেকটা কলাকান্দের উপর একটা আলাদা টাইপের সবুজ টাইপের একটা কলাকান্দ করেছি। চার রকম নতুন।
আর আহ, দাম কি রকম রেখেছেন?
দাম আমার সর্বনিম্ন পনেরো টাকা, আর সাত টাকা থেকে শুরু মিষ্টি, পনেরো টাকায় শেষ। দাম লোয়ের মধ্যে রাখা হয়।
আপনার পরিচয়?
পরিচয় সত্যজিৎ ব্যানার্জি, ব্যানার্জি সুইট।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.